আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার হাকিম মোহাম্মদ মুহিউদ্দীন কামিল বলছিলাম। আজকে আলোচনা করব একটি ইউনানী ঔষধ নিয়ে, যে ওষুধটির নাম হচ্ছে ইটি-রন ক্যাপসুল। ক্যাপসুল ইটিরন এই ওষুধটির গ্রুপ নেম হচ্ছে কুস্তায়ে ফওলাদ সর্দ। এই ওষুধটি তৈরি এবং বাজারজাত করে থাকে ইটিল্যাব ইন্ডাস্ট্রিজ ইউনানী। এই ইটিরন বা কুস্তায়ে ফওলাদ সর্দ এর মূল উপাদান হচ্ছে বুরাদা ফওলাদ সহ অন্যান্য কিছু আনুষঙ্গিক উপাদানের সমন্বয়ে ওষুধটি তৈরি এবং বাজারজাত করা হয়ে থাকে। ক্যাপসুল ইটিরন লৌহ অভাবজনিত রক্ত স্বল্পতায় এবং রক্তে লোহিত কণিকার অপর্যাপ্ততায় কার্যকর। ক্যাপসুল ইটিরন এর ডোজ হচ্ছে প্রাপ্তবয়স্ক রোগীদের ক্ষেত্রে একটি করে ক্যাপসুল দৈনিক দুইবার আহারের পর এবং অপ্রাপ্তবয়স্ক রোগীদের জন্য একটি করে ক্যাপসুল দৈনিক একবার আহারের পর সেব্য। ক্যাপসুল ইটিরন বা কুস্তায়ে ফওলাদ সর্দ গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে নিরাপদ। ক্যাপসুল ইটিরন সহ যে কোনো ঔষধ একজন রেজিস্টার্ড চিকিৎসক ওষুধটি যেই কাজ করে বা ওষুধের যেই কার্যকারিতা রয়েছে সেই কার্যকারিতার বাইরেও বিভিন্ন রোগের জন্য ঔষধের উপাদানের উপর ভিত্তি করে ওষুধটি সাজেস্ট বা প্রেসক্রাইব করতে পারেন। অতএব ক্যাপসুল ইটিরন সহ যে কোনো ঔষধ একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করা উচিত। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন দেখবেন, সকলকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।